সমস্ত ইউনিটের মানে যারা আমাদের taxi, maxi bus, mini bus, toto, auto সমস্ত আরও সংগঠনগুলো যারা আছে তাদের প্রত্যেকের প্রতিনিধি নিয়ে আমরা একটা বসছি। গত ছাব্বিশে জানুয়ারিতে আমাদের জেলা সভাপতি পরিমল বর্মন মহাশয় এনবিএসটিসির সামনে কিছু মানে দলের ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্যেই হোক বা কোনো অন্য কোনো উদ্দেশ্যেই হোক উনি কতগুলো মন্তব্য করেছেন, তার প্রতিবাদ করার জন্য আমরা ওনার কাছে এসেছিলাম। এসে ওনাকে ফোন করেছি ডেকে যে আপনি যে মন্তব্যগুলো করেছেন সে এনবিএসটিসির সামনে যে এখানে তোলাবাজি হয়, সেই তোলাবাজি হয় শ্রমিক সংগঠন, শ্রমিক সংগঠনরা শ্রমিক তহবিল তোলে শ্রমিকের স্বার্থে, কিন্তু তাদের কাছে আমরা এসেছিলাম, ওনার কাছে এসেছিলাম যে ওনার কাছে কৈফিয়ত নিতে যে তোলাবাজিটা বলে যে জেলায় আমাদের যে জেলা সভাপতি আছে জেলায় আমাদেরকে দিতে হয় বা আমরা জমা করি, এই ধরনের মন্তব্য এটা আমাদের, আমি শহর ব্লক আইএনটিটিইউসি হিসাবে আমি খুবই মর্মাহত, কারণ এর কৈফিয়ত আমাকেও দিতে হয়, কিন্তু এটা এটা ভুল বার্তা উনি কেন বলবে তার প্রতিবাদ করতেই আমরা এত জমায়েত করেছি। এর আগে উনি শ্রমিক, এই যে আজকে যে শ্রমিক ভবন নির্মাণ হয়েছে সে আমাদের শ্রমিক তহবিল দিয়েই হয়েছে, যেখান থেকে হোক আমরা মেম্বারশিপের নামে হাজার হাজার শ্রমিকের কাছ থেকে ইসের টাকা নেওয়া হয়েছে, তার হিসাব আমরাও পাইনি। শহরের আমরা যা আছি স্বচ্ছতার সাথে আমরা বুক ফুলিয়ে বলতে পারবো যে আমরা কোনো রকম দুর্নীতি বা কোনো শ্রমিক তহবিল নয় ছয় বা আমাদের কারো কাছে আমাকে দিতে হয় নাই বা নিতে হয় নাই, এবং শ্রমিক তহবিল শ্রমিক স্বার্থে খরচ হয়েছে, বরঞ্চ আমাদের জেলা নেতৃত্বরাই সহযোগিতা আমাদেরকে যথেষ্টভাবে করে এবং জেলা নেতৃত্ব যখনই আমাদের শ্রমিকরা বিপদে পড়ে আমাদের জেলা নেতৃত্ব ঝাঁপিয়ে পড়ে এবং মানে আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করে। এর এই যে পরিমল বর্মনের যে বক্তব্যকে আমরা ধিক্কার জানিয়ে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি।
বলছি আজকে কি তাহলে এই অফিস কি ঘেরাও করে বসে আছেন আপনারা?
ঘেরাও করা অর্থ তো না, আমরা প্রতিবাদ জানাতে এসছি, কিন্তু জেলা সভাপতিকে ফোন করা হয়েছে, কিন্তু জেলা সভাপতি তার ই করেনি, বলছে যে শহর আইএনটিটিইউসির ব্যাপার তুমি সামলাও, কিন্তু এটা তো শহর আইএনটিটিইউসির ব্যাপার ঠিকই আছে, উনি যে মন্তব্যগুলো করেছেন সেটা কি শহর ব্লক আইএনটিটিইউসির সাথে কথা বলে করেছেন? করেননি। তাহলে উনি ভুলভাল মন্তব্য করে দলের ভাবমূর্তিকে নষ্ট করার চক্রান্ত করছে, এটার প্রতিবাদ আমরা জানাই। এখানে এতগুলো লোক এসছে, আমার শহর ব্লকের যতগুলো ট্রেড ইউনিয়নের শ্রমিকরা এসছে, তাকে উনাকে আমরা ধিক্কার জানাই।
এখন কি করবেন আপনারা?
এখন এর প্রতিবাদ আমাদের চলবে যতক্ষণ না ওনারা আসবে ততক্ষণ দেখি, দেখব যে কতক্ষণে উনি আসে। তার আমরা ওনাকে বলবো যে আমাদের ওখানে কোথায় দুর্নীতি হয়েছে, আমাদের কোন টাকা কোথায় যায়। শ্রমিক তহবিল শ্রমিক তহবিল আমরা তোলাই বন্ধ করে দিয়েছি, কারণ হলো যে আমরা শ্রমিকের পয়সা দিয়ে, নিজের ঘরের পয়সা দিয়ে প্রত্যেকটা মেম্বার একশো দুশো করে পিকনিক করে, সেটাও বলে শ্রমিক তহবিল দিয়ে ওরা পিকনিক করতে যায়, এইসব ধরনের মন্তব্য। আর আমরা এনবিএসটিসির সামনে ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে আমরা শহরের ছেলেরা ওখানে গিয়ে একটু মানে আড্ডা মারি, তো বহিরাগত নিয়ে ওখানে আড্ডা মারা হয়, বহিরাগত লোক নিয়ে। এইসব মন্তব্য আমরা প্রতিবাদ জানাতেই এখানে এসেছি।
ট্যাক্সি স্ট্যান্ডে তো আমরা ন্যাংটার থেকে আমরা হ্যাঁ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম চন্দন মাহাতো, শহর ব্লক আইএনটিটিইউসি, কোচবিহার।
হ্যাঁ, কি বলবেন আপনি?
এই যে এই যে এই যে এদিকে আগা যায় ঠাকুর সরে যা।
দাদা বেরোতে বেরোতে
এই পাটা।
আসতে আসতে একটু আওয়াজ নেই। আজকে কি নিয়ে বৈঠক, সাংবাদিক বৈঠক ডেকেছেন বা কি বিক্ষোভ চলছে আপনাদের?
আমরা এখানে কোচবিহার টাউনের যারা শ্রমিক সংগঠনের লিডার আছে, আমরা সবাইকে শ্রমিকদের ডাকিনি, আমরা ম্যানেজার যারা আছে প্রত্যেক ইউনিটে সবাইকে নিয়ে এসেছি। যেহেতু আগের দিন ছাব্বিশে জানুয়ারি একটা আইএনটিটিইউসি জেলা সভাপতি পরিমল বর্মন এনবিএসটিতে দাঁড়িয়ে অনেক শ্রমিক সংগঠন নিয়ে শহরের অনেক বাজে কথা বলেছেন, আমরা তার জন্য আজকে ওনার কাছে এসেছি ওনার সাথে কথা বলার জন্য। ওনাকে ফোন করা হয়েছিল, আমাদের টাউন সভাপতি ফোন করেছিলেন, কিন্তু উনি বলছেন আমি এখন আসতে পারবো না। আমরা ওনার কাছে জানতে এসেছি যে আপনি যেই কথাগুলো বলছেন তা কিসের ভিত্তিতে বলছেন, আপনার কাছে কি প্রমাণ আছে। এখানে সব শ্রমিক ইউনিয়নের নেতৃত্বরা আছে, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা ওনাদের কাছ থেকে শুনে নিতে পারবেন কি শ্রমিক তহবিল তোলা হয়। কোনো শ্রমিক, আগের দিন উনি মিটিংয়ে বললো শ্রমিকদের কাছ থেকে কোনো শ্রমিক তহবিল তোলা যাবে না, অথচ আপনি উনি যাদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন সারাদিন, যত প্রোগ্রামে যাচ্ছেন, এনবিএসটিসির নেতৃত্ব যারা যারা দিচ্ছে তাদেরকে নিয়ে যারা ঘুরে বেড়াচ্ছেন, তারা এনবিএসটিসি প্রতিদিন রাত দিন তোলাবাজি করছে। জেলা সম্মেলন আইএনটিটিইউসি করার কথা ছিল, যেটা রাজ্য সভাপতি আপাতত ডেট দিচ্ছেন না, করছেন না, কিন্তু এনবিএসটিসিতে রাজ্য সম্মেলনের জেলা সম্মেলনের জন্য প্রত্যেক শ্রমিকের কাছ থেকে একশো টাকা করে তোলা হচ্ছে। সম্মেলনের ডেট নেই, সম্মেলন হচ্ছে না, অথচ টাকা তোলা হচ্ছে। এই দুর্নীতি নিয়ে কথা বলছেন না কেন উনি? আমরা সেসব প্রশ্ন করতে ওনার কাছে আজকে এসেছি। আপনারা এখানে সব শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব আছে, আপনারা জিজ্ঞেস করুন কোথায় শ্রমিকদের কাছ থেকে তোলাবাজি করা হচ্ছে। আমরা যেসব শ্রমিকরা আছে জিজ্ঞেস করুন, আমরা সারা বছর থেকে বছর ধরে শ্রমিকের পাশে থাকি। শ্রমিকের বাড়িতে কোনো সমস্যা হলে, কারো রক্ত লাগলে, কেউ হসপিটালে থাকলে, কারো অ্যাক্সিডেন্ট হলে আমরা সারা বছর ধরে তাদের পাশে থাকি এবং আর্থিকভাবে সহযোগিতা করি। আমাদের নামে ভুল বার্তা উনি দেওয়ার চেষ্টা করছে, যেটা সঠিক নয়। তার প্রতিবাদ করার জন্য আমরা বলে করো, মুখে ফোনে বলছেন টাউন সভাপতির সাথে কথা বলে করো, অথচ এখানে দাঁড়িয়ে টাউনের মধ্যে দাঁড়িয়ে।